প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ইউটিউব চ্যানেল রাউন্ড সিঁড়ি সুমন কনস্ট্রাকশনের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম ও ফেসবুক পেজ মেসার সুমন কনস্ট্রাকশনের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো আপনাদের মাঝে আজকে একটি আমি ছোট্ট একটি বাড়ির ভিডিও নিয়ে আসলাম। তো আমাদের হচ্ছে গিয়ে যে যেই রকমের যার যেই রকমের সামর্থ্য থাকে তার বাড়ি আমরা সেই রকমের করে দিয়ে থাকি। তো আশা করি ভিডিওটি না টেনে দেখবেন। আর একটা মূলত বিষয় হচ্ছে গিয়ে আমি আমাদের ফেসবুক পেজ বলেন কিংবা আপনার ডুপ্লেক্স বাড়ির রাউন্ড সিঁড়ি সুমন কনস্ট্রাকশন ইউটিউব বলেন, আমাদের দোনোটা চ্যানেলে হচ্ছে গিয়ে আমরা কোনো অন্য কোনো বাড়িওয়ালার কিংবা অন্য কোনো কন্ট্রাক্টরের ইভেন্ট অন্য কোথাও আমরা যেই ভিডিওগুলি আমরা আমাদের চ্যানেলে আপলোড দিয়ে থাকি না, সম্পূর্ণ আমাদের মেসার্স সুমন কনস্ট্রাকশনের কাজের ভিডিও আমরা আপলোড দিয়ে থাকি। তো এই দেখুন আপনাদের খুব সুন্দর একটা ছোট্ট জায়গার ভিতরে রাউন্ড সিঁড়ি, এ হচ্ছে গিয়ে রাউন্ড সিঁড়িটা আপনাদের দেখাচ্ছি। তো এই হচ্ছে গিয়ে রাউন্ড সিঁড়িটা। এই জায়গাটা হচ্ছে গিয়ে আপনাদের, এই জায়গাটার ভিডিওটা আপনাদেরকে দিয়েছিলাম। তো এই জায়গাটা হচ্ছে গিয়ে আপনার সাড়ে আট ফিট বাই নয় ফিট জায়গার ভিতরে এই রাউন্ড সিঁড়িটা। তো এ হচ্ছে গিয়ে আপনাদের এখানে কিন্তু মূলত বিষয় হচ্ছে গিয়ে আরেকটা আপনার বাংলা সিঁড়িও কিন্তু আছে এই বাড়িটা। তো এই দেখুন যে রেগুলার যে সিঁড়ি, তো রেগুলার সিঁড়িও দেওয়া আছে। তো হচ্ছে গিয়ে এ হচ্ছে গিয়ে আমাদের ছাদটা আপাতত কমপ্লিট হয়েছে, ঢালাইটা আজকে দিয়ে শেষ করলাম। তো এই দেখুন এটা হচ্ছে গিয়ে শেষ ছাদ। তো আপনার ছাদ ঢালাই দেওয়ার শেষে যে গ্যানিংটা, যেটা গোলা বলি আমরা, অনেকের অনেক জায়গার ভাষায় আমরা গোলা বলে থাকি, তো গ্যারাটিন দিয়ে আমরা শেষ করলাম। তো এরপর যে পানির জন্য যেই অল্প সিমেন্ট বালু দিয়ে যেই বান দিতে হয় সেগুলি আমরা দিয়ে দিচ্ছি। এরপর কয়েকদিন পানি খাওয়ানো হবে। তো আশা করি আপনাদের যদি ভিডিওটি ভালো লাগে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কিংবা আপনার যারা ফেসবুক পেজে দেখবেন অবশ্যই পেজটি ফলো দিবেন। আপনার মূল্যবান মতামত কমেন্টসের মাধ্যমে জানিয়ে দিবেন এবং আমাদের সাথে পরামর্শ করতে ভিডিও স্ক্রিনে দেওয়া নম্বরে সর্বক্ষণিক কল দিয়ে পরামর্শ করতে পারবেন।
তবে কাজ আপনাদের সুন্দর করে গড়ে তুলে দেওয়ার দায়িত্ব সম্পূর্ণ মেসার্স সুমন কনস্ট্রাকশনের। তো আশা করি আমাদের নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এছাড়া যারা ফেসবুক পেজে দেখবেন অবশ্যই পেজটি ফলো দিবেন। খোদা হাফেজ। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।